স্বপ্নে দেখা ভক্তির প্রতি অবিচল বিশ্বাস রেখে উত্তরবঙ্গের বিকট লৌকিক দেবতা মাসান বাবার পুজো দীর্ঘ ২৮ বছর ধরে করে আসছেন এক মুসলিম ধর্মাবলম্বী মানুষ ছোবান মিয়া। অত্যন্ত নিষ্ঠার সাথে ওই পুজো করে আসছেন তিনি। কোচবিহার জেলার এক প্রত্যন্ত গ্রাম লটকার পাড়েই ছোবান মিয়া মাসান দেবতার পুজো করে চলেছেন। এক্ষেত্রে অদ্ভুত যেটি তা হলো, ওই ছোবান মিয়া তো একজন নিষ্ঠাপ্রিয় মুসলমান ধর্মের মানুষ, অথচ তিনি আবার হিন্দুদের একটি স্থানীয় লৌকিক দেবতার প্রতি আকৃষ্ট হয়েছেন। একই দেহে বা মনে দুধর্মের বিশ্বাসের জায়গা করে নিতে তার যে কোনো রকম অসুবিধে হয়নি তার প্রমাণ ২৮ বছরের ভক্তি। মুসলিম তো তার সম্প্রদায়গত বিষয়, সেক্ষেত্রে ইসলামের প্রতি তার ভক্তি থাকবে সেটা সম্পূর্ণভাবেই স্বাভাবিক ব্যাপার। অথচ আজ থেকে ২৮ বছর আগে তিনি স্বপ্নে উত্তরবঙ্গের এক বিকট লৌকিক দেবতাকে দেখে ফেলায় নিজের ভক্তির রাজ্যে ওই দেবতারও জায়গা করে দেন। আজও তিনি মাথায় টুপি পরেন একজন প্রকৃত মুসলমান হিসেবে এবং ওই হাতে আল্লাহর প্রতি শ্রদ্ধাও নিবেদন করে চলেছেন। অন্যদিকে আবার ওই হাত দিয়েই অত্যন্ত নিষ্ঠার সাথে লৌকিক দেবতা মাসান বাবার পুজোয় মেতে থাকছেন ছোবান মিয়া। বলা যায় দুই ধর্মের সেতু বন্ধক তিনি। জানা গেছে এই ছোবান মিয়া একসময় তার মালিকের পুকুর পাহারা দিতেন। সেই সময় এক রাতে স্বপ্নে তিনি মাসান দেবতার আদেশ পান, আমাকে পুজো দে। প্রথমে নিজে বিশ্বাস করতে পারেননি, কিন্তু সেই কথা তার মালিককে জানালে তিনিও ওই ছোবান মিয়ার স্বপ্নের বিষয়টি উড়িয়ে দেন। এবার ঘটল এক অদ্ভুত ব্যাপার, পরদিন মালিক নিজেও একই স্বপ্নাদেশ পান। ফলে স্বপ্নের ভাষাকে আর অস্বীকার করতে পারেননি কেউ। এদিকে মালিক তৈরি করে দেন ছোট্ট একটি মাসান বাবার মন্দির। সেই মন্দিরের যাবতীয় দায়িত্ব তুলে দেন ছোবান মিয়ার হাতে। সেই থেকে আজ পর্যন্ত প্রত্যেক শনি ও মঙ্গলবার ছোবান মিয়া নিয়ম মেনে করে চলেছেন মাসান বাবার পুজো। এদিকে ছোবান মিয়ার কথায়, আমি তো স্বপ্নাদেশ পেয়েইছি, সেই আদেশ মানাই আমার ধর্ম। ভগবান কি হিন্দু মুসলমান দেখে? ফলে সেই বিশ্বাস আঁকড়েই তো আমি পুজো করে চলেছি। আসলে বিশ্বাস, ভক্তি আর সম্প্রীতির প্রতীক ওই ছোবান মিয়া। ঈশ্বরের তো কোনো জাত ধর্ম হয় না, সেখান থেকে মেলে শ্রদ্ধা আর ভালোবাসা। সত্যি তো ছোবান মিয়ার মতো মানুষরা প্রমাণ করেছেন ঈশ্বরের বাস শুধুমাত্র হৃদয়ে, আর তাকে পেতে গেলে নিঃস্বার্থ ভক্তি ছাড়া আর কোনো উপায় নেই। এমনিতেই মাসান হলো একটি বিকট দেবতা। এই পুজোর উৎস হলো প্রচলিত লোকবিশ্বাস। ওই দেবতাকে ঘিরে মানুষের মনে নানান ভয় কাজ করে। কথিত আছে এই দেবতাকে অমান্য করলে নাকি বিপদ অনিবার্য, আর মাসান দেবতার পুজো করলে নাকি সব রকম অমঙ্গল থেকে রক্ষা পাওয়া যায়। উত্তরবঙ্গে রাজবংশী সম্প্রদায়ের মানুষদের মধ্যে এই মাসান দেবতার পুজোর প্রচলন আছে। এই দেবতাকে ঘিরে রয়েছে নানান গল্পকথা। এই দেবতার উদ্দেশ্যে গাওয়া মন্ত্র গান হলো লোকনাট্যের আঙ্গিকের গান। এক জেলার মাসান যদি গান শুনে তুষ্ট হন, তাহলে অন্য জেলার মাসান তুষ্ট হন মুখোশ পুজোয়। লোকবিশ্বাস অনুযায়ী প্রায় ২৪ ধরনের মাসান ঠাকুর দেখতে পাওয়া যায়।
অঞ্চলভেদে মাসান বাবার কয়েকটি রূপের মধ্যে রয়েছে পিছলা মাসান মূলত জলে থাকেন, ঘাটিয়া মাসান মূলত নদীর ঘাটে অবস্থান করেন, কহতা মাসান ও কালা মাসান মূলত শ্মশানে থাকেন। এছাড়াও মন্ত্র পড়ে যে সমস্ত মাসানের পুজো হয়ে থাকে সেগুলি হলো খাটিয়া মাসান, ঘোড়া মাসান, ছুচিয়া মাসান, বিশুয়া মাসান, জলুকা মাসান, কনকনিয়া মাসান, হাগুড়া মাসান, টুপা মাসান, কালিকা মাসান ও পৈরি মাসান। জলপাইগুড়ি ও দার্জিলিংয়ে মাসানের মূর্তি তৈরি হয় শোলা দিয়ে, কোচবিহার জেলায় মাটি দিয়ে, নেপালে পুজো হয়ে থাকে মাটির ঢিবি বা থাপানাতে। বৈশাখ মাস ধরেই মাসান বাবার পুজো হয়ে থাকে।
এখানে পূজা করলাম এই কারণে, স্বপ্ন এলো আগে, স্বপ্ন দেখলাম, মালিককে বললাম, আমি তো এখানে ডিগির পাড়ে পড়া দিতাম, ডিগির পাড়ে পড়া দেওয়ার পরে মালিককে বললাম, স্বপ্ন এলো, স্বপ্নের পরে মালিককে বললাম, মালিক দেয়া বিশ্বাস করে না, বিশ্বাস না করে সেই দিন একদিন এখানে ধূপকাঠি আর মম ধরে দিয়া বলে গেছি, তারপরের দিনে রাত্রিবেলা মালিককে ধরছে, তাও বিশ্বাস হয় না। তখন রাত্রিবেলা আমাকে মালিক ডাকছিল, হ্যাঁ, এখানে মন্দির দিতে হবে, কালকে মাল জাল আনতে হবে, কোনো মন্দির করতেই হবে, এইভাবে বললো। তো তাহলে করো, তোমাদের যদি বিশ্বাস হয়েছে এখন তাহলে করতে পারো। তারপরে এখানে এই যে মন্দির করে দিয়ে দিছে, পুজো টুজো বা সব কিছু ওরা করলে বাৎসরিক পূজা করে আমাকে মন্দির দিয়ে দিছে, এই তখন থেকে চালাই।
আমার জাতির থেকে লোকজন আসছিল, ওরা চাপ দিয়েছিল, ওরা সমাজ থেকে চাপ দিয়েছিল।
আচ্ছা। আচ্ছা।
চাপ দেওয়ার পর যখন উনি বলছে যে আমি যখন অসুস্থ হই তোমরা আমাকে ঠিক করতে পারবা, তখন ওরা দায়িত্ব নেয়নি যে না ঠিক করতে পারবো না, আমরা ঠিক করতে পারবো না। তাহলে ঠিক করতে পারবো না, তাহলে আমাদের সমাজকে চাপ দাও কেন? আমি মাসান পূজা করি না কালী পূজা করি, কি পূজা করি আমি করি, তোমাদের কি? তখন ওরা আর